আসসালামু আলাইকুম। আজকে একটা বিশেষ টেকনিক সম্পর্কে বলবো, সেটি হলো গ্রাউন্ডিং। গ্রাউন্ডিং হচ্ছে ঠিক যেরকম একটি এরোপ্লেন আকাশে উড়ন্ত অবস্থা থেকে ধীরে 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 মাটিতে নেমে আসে, অনেকটা সেই রকম একটি পদ্ধতি, যেটি আসলে একটি রিল্যাক্সেশন টেকনিক, যা সাধারণত উদ্বেগ, মানসিক চাপ বা মানসিক অবস্থা থেকে উত্তরণে সহায়তা করতে ব্যবহৃত হয়। এর মূল উদ্দেশ্য হলো ব্যক্তির মনোযোগ বর্তমান সময়ে ফিরিয়ে আনা, যা মানসিক অস্থিরতা বা উদ্বেগ কমাতে সাহায্য করে। এটি একটি সহজ কিন্তু কার্যকর পদ্ধতি, যা ব্যক্তিকে তার শারীরিক অনুভূতি এবং পরিবেশের সাথে সংযুক্ত করে রাখে। আমি গ্রাউন্ডিংয়ের কিছু সাধারণ পদ্ধতি বলছি। Number 1, 5 4 3 2 1 technique. এই টেকনিকের মাধ্যমে আপনি ধীরে ধীরে অস্থির অবস্থা থেকে একটু স্থির অবস্থায় আসতে পারেন। যেমন 5 4 3 2 1 টেকনিক কী জিনিস? প্রথমত 5টি জিনিস দেখুন চোখ দিয়ে, যা আপনি দেখতে পান। 5টি জিনিস জাস্ট অবজার্ভ করবেন। 4-এর মধ্যে কি বলতে পারি? 4টি জিনিস শুনুন, মনোযোগ দিয়ে 4টি জিনিস শুনুন, আশেপাশে কি শব্দ হচ্ছে শোনার চেষ্টা করুন। 3-এর মধ্যে 3টি জিনিস অনুভব করুন যা আপনি স্পর্শ করতে পারেন। সেটা হতে পারে আপনার পছন্দের কোনো গাছপালা, সেটা হতে পারে খুব কাছের কোনো মানুষের স্পর্শ। 2-তে কি বলবো? 2টি জিনিসের গন্ধ নিন, ঘ্রাণ নিন, যা আপনি অনুভব করতে পারেন। সেটা কোনো ফুলের হতে পারে, সেটা আপনার চা বা কফির হতে পারে, যা বা আশেপাশে যা আপনি ফিল করছেন বা দেখছেন বা আপনি অনুভব করতে পারছেন, সেগুলোকেই আমরা সেন্স করতে বলি বা সেগুলোকে আমরা নিতে বলি। অর্থাৎ পঞ্চ ইন্দ্রিয় দিয়ে যা যা গ্রহণ করা যায় সেগুলোই আমরা গ্রহণ করতে বলার চেষ্টা করি। অনেক সময় আমরা কিন্তু বুঝি না আমরা আশপাশে কী শব্দ হচ্ছে, কিসের ঘ্রাণ আছে এবং কি দেখা যাচ্ছে। অনেক সময় আমরা এত অস্থির থাকি যে দেখতে পাই না। এগুলো যখন মন দিয়ে আমরা সেন্স করার চেষ্টা করি তখনই কিন্তু গ্রাউন্ডিং প্রক্রিয়াটা কার্যকর হয়। এবং ফাইনালি এই যে বললাম 5 4 3 2 1, 1-এর মধ্যে হচ্ছে একটি জিনিস একটু চেখে দেখুন বা একটু টেস্ট করে দেখুন যা আপনি মজা পেতে পারেন। খাওয়া হতে পারে, পানীয় হতে পারে। এবার আসি শারীরিক গ্রাউন্ডিং। আপনার পায়ের আঙ্গুলগুলো অনুভব করতে পারেন বা মাটিতে পা রাখার সময় মাটির যে শক্তি সেটি অনুভব করার চেষ্টা করতে পারেন। অর্থাৎ পায়ের সাথে মাটির যে টাচ করছে, যে স্পর্শতল, সে স্পর্শতলটা আপনি একটু অনুভব করার চেষ্টা করতে পারেন। সেটা অনেক সময় আমরা মাটিতে পা ঠিকই রাখি কিন্তু আসলে বুঝতে পারি না। পা রাখবেন এবং খুব ধীরে ধীরে সেই স্পর্শতলটা অনুভব করার চেষ্টা করবেন। শ্বাস প্রশ্বাস গভীর করে নিয়ন্ত্রণ করা এবং শরীরের প্রতিটি অংশে মনোযোগ দিয়ে দেখতে সাহায্য করতে পারেন।
অর্থাৎ আপনার শরীরের বিভিন্ন অংশ স্ক্যান করতে পারেন আপনি নিজেই, সেটি শারীরিক গ্রাউন্ডিং। এই প্রক্রিয়ায় ধীরে ধীরে আপনি স্থিতিশীল অবস্থায় আসবেন। শ্বাস প্রশ্বাসের কিছু Grounding Technique আছে। গভীরভাবে শ্বাস নিতে থাকুন এবং শ্বাসের প্রতি মনোযোগ দিন। শ্বাস প্রবাহের উপর মনোযোগ কেন্দ্রীভূত করার মাধ্যমে উদ্বেগ কমানো যায়। এরপরে আসি অবজেক্ট গ্রাউন্ডিং। অবজেক্ট গ্রাউন্ডিং কী জিনিস? আপনার চারপাশে অনেক কিছু আছে কিন্তু যেগুলো হয়তোবা আপনি সবসময় দেখছেন কিন্তু ওইভাবে আসলে দেখছেন না। যে কোনো একটা নির্দিষ্ট অবজেক্ট নেবেন, অবজেক্ট মানে যে কোনো একটা বস্তু, যে কোনো একটা বস্তু নেবেন, বস্তু নেওয়ার পরে সেটার দিকে মনোযোগ দিন এবং তার বিবরণ ভালো করে খেয়াল করতে থাকুন। তার রং, তার আকার, তার অন্যান্য সকল বৈশিষ্ট্য, তার ওজন কেমন হতে পারে ইত্যাদি। সো এই নানা প্রকার গ্রাউন্ডিংয়ের কথা বললাম। এই গ্রাউন্ডিংয়ের মাধ্যমে ব্যক্তির মনোযোগ তার পরিবেশে ফিরিয়ে আনতে সাহায্য করে, যা উদ্বেগ, ভীতি, অস্থিরতা, ইমোশন বা আবেগ ইত্যাদির অনুভূতি কমাতে কার্যকরী হতে পারে। সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।